রবিবার আরএসপির যুব সংগঠন RYF এর দশতম মালদা জেলার সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল পুরাতন মালদার ওসমানিয়া হাই মাদ্রাসায়। মনীষীদের মূর্তিতে মাল্যদান করে ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পুরাতন মালদায় সম্মেলনের সূচনা করা হয়। RYF জেলা সম্মেলনের প্রধান বক্তা ছিলেন রাজ্য কমিটির সভাপতি সব্যসাচী ভট্টাচার্য, কেন্দ্রীয় কমিটির সদস্য প্রদীপ সরকার, আরএসপির মালদা জেলার সম্পাদক সর্বানন্দ পাণ্ডে প্রমুখ। সংগঠনের রাজ্য সভাপতি সব্যসাচী ভট্টাচার্য জানান, ভাতের লড়াই নেই, তার বদলে লাগিয়ে দেওয়া হয়েছে জাতের লড়াই। দেশে শান্তির বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যে আজকের এই সম্মেলন।
আমাদের কুড়ি একুশ RYF রাজ্য সম্মেলনের আগে বিভিন্ন জেলায় সম্মেলন হচ্ছে নতুন করে সংগঠনকে তৈরি করার জন্য, আগামী দিনের লড়াইকে সামনে রেখে, যে লড়াই মানুষের বেঁচে থাকবে কিনা, যে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে আমাদের দেশে, ধর্মে ধর্মে বিভেদ করে হিন্দু মুসলমানের বিরুদ্ধে বিভাজন সৃষ্টি করে মানুষের রুজি রুটির লড়াইকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের সংগঠন রাস্তায় নামবে। মানুষের রুজি রুটির স্বার্থে, শ্রমজীবী মানুষের রাস্তায় আজকে সমাজে বেঁচে থাকার স্বার্থে আমাদের এই সম্মেলন আগামী দিনের নতুন লড়াইয়ের রাস্তা দেখাবে।
Malda Today.